নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কামারপুকুর রামকৃষ্ণ মঠ থেকে উল্টো রথের তারিখ ও সময় প্রকাশিত করা হয়েছে। তো চলুন জেনে নিই এই উল্টো রথের
চলুন জেনে নেওয়া যাক এই উল্টো রথের তারিখ। তো কামারপুকুর রামকৃষ্ণ মিশন থেকে যেই নোটিশটি দেওয়া হয়েছে সেটি আমরা দেখি। ডিয়ার ডিভোটি, নমস্কার। We are happy to inform you that Shri Shri Jagannath Dev return Rath Yatra অর্থাৎ উল্টো রথ will be celebrated on fifteen July two thousand twenty four. The Ulta Rath Yatra will commence from the Math premise at four P M. All of you are invited to, to witness this joyful celebration. The same will also, will also be live streamed on the YouTube of Sri Ramakrishna Math Kamarpukur YouTube channel. We may Bhagavan Sri Ramakrishna shower his boundless blessing on humankind are all our sin- sincere prayer at lotus feet. অর্থাৎ আগামী পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সালে কামারপুকুর রামকৃষ্ণ মঠে শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে। সেই রথযাত্রা আপনারা সকলে যোগ যোগদান দেবেন এবং আনন্দিত হবেন। এরই সঙ্গে এটি হচ্ছে পুরো নোটিশটি, যেটি কামারপুকুর রামকৃষ্ণ মিশন অর্থাৎ প্রকাশ করেছে। এই নোটিশটি আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেওয়া হবে। তো রামকৃষ্ণ মঠ মিশনের ভিডিও এই পর্যন্তই। আমরা রামকৃষ্ণ মিশনের মিডিয়া নেটওয়ার্কে নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে খুব খুব।